হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। আর সকালবেলা থেকে কিন্তু বৃষ্টিটা এরকম শুরু হয়েছে, টিপি টিপি বৃষ্টি পড়েই যাচ্ছে। ভাবলাম যে জামা কাপড়গুলো ধুতে পারবো কিনা, দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকেও যাওয়ার আছে মায়ের ওখানে। মায়ের ওখানে আসলে বাবা ওরা কেউ নেই, বেরিয়েছে, মা একা আছে। মাকে বললাম এখানে আসতে, এমন জল জমে ওই জায়গাটা পুরো জল জমে ভর্তি। মা বললো যে তুই চলে আয়। তো রিধানের তো জানোই তোমরা 30 তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে। তো আমি বললাম তাহলে রিধানকে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপর যাব। তো প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি পড়ছে। ভাবলাম যে জামা কাপড়গুলো ধোবো, তো কি করবো, আর জামা কাপড়গুলো অনেকটা জমে যাবে, ধুয়ে আর একটা জায়গায় জল ঝরতে দিয়ে দিতে হবে। আর টিফিন করে নিয়েছি আমরা সবাই, রিধান কমপ্লান খেয়েছে। কালকে দেবব্রত গিয়েছিল আমার শ্বশুরবাড়ি, তো ওখান থেকে মা, ওই মায়ের তো ঠাকুর রয়েছে, মা ঠাকুরকে করে দিয়েছিল খিচুড়ি ভোগ ফোগ, তো সেগুলোই নিয়ে এসেছিল আর সেগুলোই হচ্ছে প্রসাদ খাওয়া হয়েছে। তো সেগুলো খেয়ে যা এক্সট্রা বাসন ছিল মেজে নিয়ে রিধানকে পড়তে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে ব্লগটা অনেকক্ষণ মানে শুরু করা হয়নি, এই দেবব্রত জাস্ট বেরোলো, ভাবলাম যে ব্লগটা শুরু করি, জামা কাপড়গুলো মানে ধুতে নিয়ে যাব, তখন একেবারে তোমাদের সঙ্গে কথা বলবো, স্টার্ট করবো। তো কই আর ধুতে পারলাম, জামা অনেক জমে রয়েছে, সেগুলো ধুতে পারলাম না। এই দেখো। তো চলো বন্ধুরা দেখি কি হয়। এখনো ঘরে মোটামুটি পরিষ্কার রয়েছে ঘরটার, কালকে তো সারাটা দিন ছিলাম না, আর একবার করে হয়তো ঝাঁট দিয়ে নেবো, যা বেশি নোংরা হয়নি আজকে, কারণ কাল সারাটা দিনই প্রায় ছিলাম না। ঝাঁট দিয়ে একটু মুছে টুছে বাসি কাজগুলো সেরে মার ওখানে চলে যাবো। তো এই হচ্ছে আজকে রুটিন। ছেলেকে আজকে একটু পড়তে বসেছি, আর স্নান করে তো মাকে খেতে দিয়ে যাবই। আর আজকে শনিবার, আজকেও কিন্তু অনেকে হচ্ছে বিবর্তনী করবে, কিন্তু আমরা মঙ্গলবার করে করি, তাই কিন্তু মঙ্গলবার দিনটাই করব। আজকেও অনেকে বিবর্তনী করবে। আর আগে বিপত্তারিণী মায়ের মন্দিরে যেতাম, এখন তো মা আমাদের সঙ্গেই থাকে আমাদের ঘরে। তো দেখো মায়েরও কেনাকাটি আছে, শাড়ি, মায়ের ওই চুলটা যেটা ছোট হয়েছে তোমরা দেখলে, ওটা চেঞ্জ করব, এই কাজগুলোও রয়েছে। তো চলো দেখি আবার পরে কথা হচ্ছে, যতটা কাজ পারি করে নিই, নিয়ে আবার তাড়াতাড়ি করে মার ওখানে যাব আজকে বাপের বাড়িতে।
দেখো বন্ধুরা, রিধান আর আমি কিন্তু চলে এসেছি রাস্তার এখানে। আর এখান থেকে কিন্তু চট করে যে অটো পাওয়া যায় তেমনটা নয়, কিছুক্ষণ দাঁড়াতে হয় তারপর কিন্তু পাওয়া যায়। তো যেহেতু এখানে একটা গান চলছিল, পাশেই দোকান রয়েছে, তাই কিন্তু এই সাউন্ডগুলো আমি আর দিতে পারিনি।
টোটোতে বসে যাচ্ছি এখন বাড়িতে, এখানেও রয়েছে।
চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এসেছি দেখো মাদের এখানে, আর এখানে এসে মা বললো পুজোটা দিয়ে দিতে। আমাদের যেহেতু নারায়ণ আছে, তো এই যে নারায়ণ দেখো, এই যে নারায়ণ আছে, তো আমাদের তিন বেলাই খেতে দেওয়া হয়। ঠাকুরমশাই এসে সকালবেলা পুজো দিয়ে গেছে দেখো কি সুন্দর করে ফুল দিয়ে। আর বাবা দেয় ঠাকুরকে খেতে দুপুরবেলা করে। আগে যখন আমি থাকতাম আমি দিয়ে দিতাম, এখন তো আমি নেই। আর আজকে আবার এই সুযোগটা হলো, মা বললো ঠাকুরকে দিয়ে খেতে দিতে। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে জায়গাটা সুন্দর করে মুছবো, মুছে খেতে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমি যেহেতু স্নান টান করেই বাড়ি থেকে এসেছিলাম, তাই মা বললো নারায়ণকে খেতে দিতে, তাই কিন্তু সমস্ত বাসন টাসন ঠাকুরঘরটা একেবারে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার না ভীষণ ভালো লাগে এখানে একটা জিনিস, কারণ এখানেই কল রয়েছে ঠাকুরঘরের মধ্যেই, যেটা হচ্ছে তোমাকে বাইরে কোথাও যেতে হবে না, বৃষ্টি হোক যাই হোক তোমার এখানেই একেবারে ধুয়ে বাসন টাসন পরিষ্কার করা যায়। আর দেখো আমার বাপের বাড়িতে কিন্তু অনেক ঠাকুর রয়েছে। আর এই যে এই হচ্ছে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণকে কিন্তু এই বছর আর পুজো করা হয়নি, যেহেতু ঠাকুমা মারা গেছিল, অসৌচ ছিল, তাই কিন্তু ঠাকুরটা এরকম কালচিটে হয়ে রয়েছে। নয়তো কিন্তু প্রতি বছর কিন্তু ঠাকুরের যেদিন প্রতিষ্ঠা করা হয়েছিল স্নান করানো হয়। আর এই দেখো তুলসীর থান, এটা কিন্তু এইভাবে জানলাতেই বসানো থাকে, আমাদের ছাদেও রয়েছে, কিন্তু আমাদের যেহেতু বারবার ছাদে উঠতে হবে তাই কিন্তু ওই জানলাতে পুজো করা হয়। আর এখানে দেখো মা আজকে চিকেন রান্না করছিল, রিধানের জন্যই হচ্ছিল চিকেন, আর ভাইও কিন্তু চিকেন খায়, আমার ভাই। আর এখন করে না চিকেন কষাটা আমার খুব একটা ভালো লাগে না, তো মা বললো একটু নেড়ে চাপা দিয়ে দিতে, তাই কিন্তু দিয়ে দিলাম। আর আমাদের জন্য এখানে মা ডিম সয়াবিন করে নিয়েছিল। তো এটাই আজকে দুপুরবেলার মেনু ছিল, আর সঙ্গে কাঁচা পেঁয়াজও ছিল। তো সন্ধেবেলা দেখো বাড়ি ফিরে এসেছিলাম, কারণ রিধানের বায়না মেলায় যাবে, মেলা দেখতে। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছিলাম, চলে এসেছিলাম মেলায়। আর মেলাতেও গান চলছিল, তাই কিন্তু কোনো সাউন্ড আমি কিন্তু অ্যাড করতে পারিনি।
আগে না যখন স্কুলে পড়তাম রথের মেলা আসলেই কি যে মজা আনন্দ হতো, কারণ এখান থেকে দুপা হাঁটলেই আমার স্কুল, তাই কিন্তু যখনই স্কুলে যেতাম প্রত্যেক দিনই মেলা ঢুকে বা স্কুল থেকে বেরিয়ে মেলা হয়ে কিন্তু বাড়ি ফিরতাম। আর মা বাবার কাছ থেকে পয়সা নিয়েই মেলাতে যেতাম, ভীষণ মজা হতো।
এই দু এক বছর আগে থেকেই দেখছি মেলাটা ছোট হয়ে গিয়েছে।
Hello everyone, good morning to all of you. আজকে হচ্ছে রিধানের পরীক্ষা, আর যেহেতু ওর টোটো আসছে না আমাকেই যেতে হচ্ছে। আর সকাল থেকে ভিডিও করতে পারিনি, প্রচুর কাজ ছিল। মায়ের এখানটা আজকে পুরোপুরি গুছিয়েছি। এই যে মায়ের যে বাসনগুলো কেনা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মায়ের ওদিকগুলো মুছেছি, এই র্যাকটা পরিষ্কার করেছি, মায়ের যে র্যাকটা, সেগুলো করতে করতেই সময় চলে গেছে। তো ভাবলাম যে আমি একেবারে রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো রিধানকে আনতে চলে যাবো, তার আগে বৃষ্টি আসলে মুশকিল।
আসবে বলে এখন মনে হচ্ছে না, আবার যদি আসে জামা কাপড়ও মেলা, ভীষণ কনফিউজ যে কী করবো, জামা কাপড় তুলবো না তুলবো না, তো রয়েছে উপরে থাক। এখন চলে যাবো রিধানকে আনতে। তো চলো রিধানকে এনে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা দেখো বাড়িতে এসেছি, চেঞ্জ করে নিয়েছি। আর আজকে তোমাদের সঙ্গে যে ভিডিও করে দেখাবো, আমি সে অনেক দিন পর আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল, গল্পে গল্পে ভুলে গেছি। তো আগে স্কুলের ওখানেই যেতাম, ওখানেই গল্প করতে করতে সময় হয়ে যেত। তো সেই যে দোকানটা তোমাদের দেখিয়েছিলাম একবার একটা ভিডিওতে, সেই দোকানটা থেকে এই ফ্লাওয়ার ভাসটা এনেছি। কেমন লাগছে বলো তো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এটা। তো এটা এই জায়গাটায় রাখবো বলেই এনেছি। আর কালকে মায়ের ওখানটায় যেহেতু পুজো হবে, তো মায়ের ওখানটায় দিয়ে দেবো একটুখানি। আর মায়ের জন্য একটা জিনিস এনেছি। মায়ের প্রথমে গয়না দেখছিলাম, গয়নাগুলো না সব বড় বড় ছিল, তো মায়ের আগে যেখান থেকে গয়না নিয়েছিলাম সেখান থেকেই নিয়ে আসবো। তো আজকেই যাব, আজকে অনেক কাজ, বলছি না কাল মায়ের পুজো, আজকে আমার মানে হাতে অনেক কাজ রেখে দিয়েছি। তো ওভেন আছে একটা নিরামিষ ওভেন, নতুনই, সেটা আমার বাবার ওখানে রাখা আছে। মাদের যেহেতু নারায়ণ, মাও পুজোর জন্যই কিনেছে, তো ভাবছি সেটা নিয়ে আসবো। এখনো যেহেতু কেনা হয়নি, সেটাতে রান্না করব মায়ের। আর তারপর মায়ের গয়না, চুল, শাড়ি এগুলো কেনার রয়েছে, ফুল ফল। তো রিধান স্নান করতে ঢুকেছে, ওই যে আওয়াজ শুনে বুঝতেই পারছো ও স্নান হয়ে গেছে। তো চলো ওকে খেতে দিয়ে দেবো। আর আজকে তো কোনো রকম ডাল আর আলু ভাজা ভাত করে চলে গিয়েছিলাম। তো আজকে ভাবলাম কি যে ওদের 11:50 নাগাদ ছুটি হবে, তো আমি ওই জন্য টোটো কাকুকে বারণ করে দিচ্ছি। ওখানে গিয়ে যখন কার্ড জমা দিচ্ছি তখন বলছে যে না, ওদের যেরকম আগে ছুটি হতো 12:30টায় ওরকম। তো সেই টাইমটাই চলে গেছিলাম বৌদির দোকানে। স্নান করে চলে এসছে, রিধানকে খেতে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, রিধানকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা তরকা, ও টিফিন নিয়ে গেছিলো সেটা নিয়ে চলে এসছে, আবার এটার সঙ্গেই নিয়েছে। আর এই ওই প্লেটটা, এই প্লেটটা নাকি ওর খেতে ভীষণ ভালো লাগে, এই প্লেটের মধ্যে খাচ্ছে, ওই জন্য খা।
কোথা দিয়ে এনেছি বলো বন্ধুদের?
মেলা থেকে সবাই জানে তো। আর এখানে আমার ভাত নিয়ে নিয়েছি, দেখো ডালটা নিয়ে আসবো। কি হলো, খেয়ে নাও খেয়ে নাও।
Dollar and
আলু ভাজা একটু নিয়ে নিলাম। এই হচ্ছে আজকের মেনু দুপুরে।
কোনটা নিয়েছে? এই তো, এটা ভালো আছে।
বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, গিয়েছিলাম মায়ের বাজার করতে। এই দেখো মায়ের এই সমস্ত ফল টল, 13 রকম ফল এইসব আনা হয়েছে, ফুল টুলগুলো আনা হয়নি, মিষ্টি সেগুলো কালকে।
আজ যেহেতু অনেক বাজার হাট করা হয়েছে তাই কিন্তু মা বলল যে তোকে আর রান্না করতে হবে না, আমি এই বাড়িতে রান্না করছি তুই নিয়ে যাবি। আর মায়ের হাতে এরকম আলুর দম খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সেম দেবব্রতরও তাই, মা এই আলুর তরকারিটা করে, ওর কিন্তু ভীষণ ভালো লাগে। মা ওখানে দেখো ভাত করেছিল, তো টিফিন বক্সে করে সব গুছিয়ে দিয়েছিল, আর রিধানও ছিল ওখানে, তো ওকে নিয়ে একেবারে এই ভাত তরকারি নিয়ে চলে এসেছিলাম। আজকে কিন্তু রাত্রের এটাই খাবার, সারাদিনই আজকে নিরামিষ খাওয়া হয়েছে, কাল যেহেতু পুজো তাই।
বন্ধুরা বাজে কিন্তু এখন 12টা 5। তো কালকে যেহেতু পুজো আর বাড়ির সবাই আসবে শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে, তো এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করেছি। রিধান তো শুয়ে পড়েছে, কাল ওর এক্সাম আছে, ওকে শুয়ে পড়িয়ে দিয়েছি, মানে শুয়ে পড়তে বলেছি। ও আমাকে ছাড়া কিছুতেই শোবে না। বললাম আজকে আমার দেরি হবে, তুই শুয়ে পড়। আর এই ঘরেও বিছানাটা চেঞ্জ করলাম, চাদরটা, ওই দেখো চাদরটা চেঞ্জ করলাম। এখানে দেখো কিছু জামা কাপড় টাপড় সব পড়ে রয়েছে, এগুলো গোছাচ্ছিলাম। আর মোটামুটি কিছুটা যতটা পারি কাজ এগিয়ে রাখবো। আর ভাবছিলাম এই জামা কাপড়গুলো যেগুলো আছে এইগুলো ভাবছিলাম যে একেবারে ভিজিয়ে দেবো। তো অনেক রাত হয়ে গেছে, চোখে ঘুম ঢলছে, কাল আবার সকাল সকাল উঠতে হবে, আজকে আর সম্ভব হচ্ছে না সেটা। তো চলো কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করছি কালকের দিনটা ভালোভাবে কাটবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এটাই আশা করব তোমাদের থেকে। তো চলো টাটা, গুড নাইট।